আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মতলব সংবাদের নতুন আয়োজন ভাবনায় মতলবে। চাঁদপুর দুই অর্থাৎ মতলব উত্তর ও দক্ষিণ এই দুই উপজেলার সমন্বয়ে গঠিত এই নির্বাচনী আসনটি বরাবরই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। সামনে জাতীয় সংসদ নির্বাচন, এরই মধ্যে দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানান হিসাব নিকাশ, প্রচার প্রচারণা এবং ভবিষ্যতের পরিকল্পনা।
শুরু হয়ে গেছে।
এই প্রেক্ষাপটে আমরা আজকের পর্বে আলোচনায় বসতে যাচ্ছি একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তির সঙ্গে। তিনি চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। তার রাজনৈতিক অভিজ্ঞতার সঙ্গে জড়িয়ে আছে তার পারিবারিক ঐতিহ্য, কারণ তার মরহুম পিতা নুরুল হুদা সাহেব ছিলেন চাঁদপুর দুই আসনের চারবারের সংসদ সদস্য এবং সাবেক প্রতিমন্ত্রী। আজকের পর্বে আমরা জানবো তার ভাবনা, দলের প্রস্তুতি, মতলববাসীর প্রত্যাশা ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা। চলুন স্বাগত জানাই আমরা আমাদের আজকের অতিথিকে এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যেখান থেকে আমাদের আজকের লাইভটি দেখছেন বা শুনছেন, আপনাদের মতামত, পরামর্শ এবং অতিথির কাছে যদি কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্ন অতিথির মুখ থেকে শোনার জন্য। আমাদের সাথে থাকুন এবং লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ। জি তানভীর হুদা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা যে যেমনটি বললাম আমাদের প্রথম ইন্ট্রোতে, আমার আজকের মতলবের ভাবনা, মতলবের পরিকল্পনা এবং মতলবকে নিয়ে মতলববাসী কিভাবে সেটি আমরা জানবো আপনাদের কাছ থেকে। আপনারা যারা মতলবকে প্রতিনিধিত্ব করার দেওয়ার স্বপ্ন দেখেন, মতলবের জনগণের প্রতিনিধিত্ব হওয়ার স্বপ্ন দেখেন, তাদের মুখ থেকে আমরা এই ধরনের আয়োজন আয়োজনগুলো করে থাকবো। তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা জানি আপনি আহ মির্জাপুর ক্যাডেট কলেজে লেখাপড়া করেছেন, সেখান থেকে আপনি বিবিএ এমবিএ করেছেন আমেরিকা থেকে। যদি আপনি বলতেন, আমরা দেখি যে অনেক নেতাদেরই আহ সন্তানরা বিদেশে পড়াশোনা করে, সেখানেই একেবারে স্থায়ীভাবে বসবাস করে। তো আপনার ক্ষেত্রে এই বিষয়টি কেন ভিন্নতা এলো?
আহ, সর্বপ্রথম আমি মতলব সংবাদকে ধন্যবাদ জানাই আপনার মাধ্যমে, এবং আজকে এখানে এই লাইভ প্রোগ্রামে যারা যুক্ত আছেন দেশে বিদেশে, বিশেষ করে আমাদের চাঁদপুর দুই নির্বাচনী এলাকার মতলব উত্তর এবং দক্ষিণের জনসাধারণ যারা দেখছেন তাকে তাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং আসসালামু আলাইকুম। আম, আসলে আমি দীর্ঘদিন আমার লেখাপড়ার কারণে যখন ক্যাডেট কলেজে লেখাপড়া করেছি, বিদেশে লেখাপড়া করেছি, আমার বাবা মার কাছ থেকে অনেক দূরে ছিলাম।
হ্যাঁ, যেহেতু ভৌগোলিক কারণে। এবং আমরা দুই ভাই, আমি যখন আমার এমবিএ শেষ করি দুই হাজার এক সালে, তখন আমার ছোট ভাইটাও আমেরিকায় লেখাপড়া করে। তো বাবা মা এখানে একদম একা ছিলেন এবং আমরা আমাদের ফ্যামিলি টাইসটা একে অপরের সাথে সম্পর্ক অত্যন্ত সুদৃঢ় ছিল। তখন সত্যি কথা বলতে আমার কাছে মনে হয়েছিল লেখাপড়া শেষ হয়ে গেছে, এখন বাবা মার কাছে থেকে ওনাদের সেবা করা বা ওনাদের দেখাশোনা করা, ওনাদের পাশে থাকা, এটা আমার কাছে খুব বেশি জরুরি ছিল যে কোনো কিছুর চাইতে। তো এটাই বাস্তবতা যে সেই সময় আমার বাবা মার কারণে ওনাদের কাছে থাকার জন্য, ওনাদের পাশে থাকার জন্য দুই হাজার এক সালে আমি বাংলাদেশে ফেরত আসি। তো প্রত্যেক রাজনৈতিক নেতা যাদের সন্তানরা বিদেশে থাকে তাদের নিজস্ব কারণ আছে, কেউ বিদেশে থাকে, কেউ চলে আসে। আমার ক্ষেত্রে এটাই ছিল কারণ।
আচ্ছা, আমরা আহ, যদি রাজনীতির প্রসঙ্গে আসি, আহ, আপনি আহ, দেখছি যে আহ, মতলবে আসছেন, আহ, পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় আপনি মতলবের জনগণের সাথে মিশেছেন এবং তার পরবর্তী সময় এখন আমরা দেখছি যে পুরোদমে আপনি জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছেন, জনগণ জনগণের আহ, যেই আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাগুলো শোনার চেষ্টা করছেন। তো এর মধ্যে আহ, জনগণ প্রত্যাশা করছে মতলবের ক্ষমতায় আসবেন কিনা বা পরবর্তীতে বিএনপি থেকে কোনো মনোনয়ন চাইবেন কিনা। যেহেতু আমরা দেখেছি যে আপনি বিভিন্ন সভা সমাবেশ করছেন ঠিকই, কিন্তু কখনো কোথাও আপনি ঘোষণা দেননি যে আপনি বিএনপি থেকে মনোনয়ন চান কিংবা এমপি প্রার্থী হতে চান, সেই বিষয়ে যদি একটু বলতেন।
আসলে রাজনীতি করা, জনগণের পাশে থাকা, জনকল্যাণকর কাজ করা আর নির্বাচন করা, এই দুই সব জিনিসগুলি এক না। আমি সবসময় মনে করেছি আমার বাবা মরহুম নুরুল হুদা সাহেব এখানে চারবার মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, জনগণের কাছে ছিলেন, জনগণের ভোটে, জন জনগণের ভালোবাসায় উনি নির্বাচিত হয়েছিলেন বারবার। তো ওনার সন্তান আমি, সেই মানুষের প্রতি টান, মানুষের কাছে যাওয়ার বিষয়টা আমার রক্তেই আছে। তো আমি একটা দল করি, দলের একটা দায়িত্বে আছি। আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করি। তো আমাদের কাজটা কি নির্বাচন করা শুধু? আমাদের কাজ হচ্ছে মানুষের, জনসাধারণের আস্থা অর্জন করা। তো সুতরাং সেই আস্থা অর্জন করতে গেলে দলের কথা নিয়ে, আমাদের দলের পরিকল্পনা নিয়ে মানুষের কাছে যেতে হবে, মানুষের সমস্যার সমাধান করতে হবে, সমস্যা শুনতে হবে। তো এটাই আমাদের প্রতি নির্দেশনা এখন দলের উচ্চ পর্যায় থেকে, এটাই আমাদের দর্শন। তো সেই হিসাবে আমরা কাজ করছি। নির্বাচন যখন আসবে, নির্বাচনের সময় আসবে, তখন তো এই জিনিসটা সম্পূর্ণ আলাদা। এখানে দল তখন সিদ্ধান্ত নিবে যে দলের পতাকা কার হাতে থাকবে। এই সময়টা যখন আসবে তখন সেটা সিদ্ধান্ত হবে। যার জন্য আমি এই মুহূর্তে এখন যখনই জনসভা করি বা কথা বলি কারোর সাথে, নির্বাচন নিয়ে আমার প্রার্থিতা নিয়ে আমি কোনো বক্তব্য দেওয়াটা সমীচীন বলে আমি মনে করি না। আমি কাজ করছি, কাজের যদি মূল্যায়ন দল মনে করে সেই সময় সেটা সিদ্ধান্ত নিবে। এখন আমাদের কাজ নির্বাচনে মনোনয়ন নিয়ে কাজ করা না, এখন আমাদের কাজ জনগণের আস্থা অর্জন করা। সেই কাজটাই আমরা করার চেষ্টা করছি।
আপনি যদি কখনো সংসদ সদস্য হন কিংবা মতলবের জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ পান, তাহলে মতলবের এমন কি বিষয় নিয়ে কাজ করতে চান বা কাজ করবেন বলে আপনি আশাবাদী,
ওয়েল, আমরা আসলে
যেটা কেউ কখনো আগে করেনি?
কেউ আগে কখনো করেনি, কোনটা করেছে এত বিস্তারিত আমি কখনো বিশ্লেষণ করি নাই। কিন্তু আমি মনে করি যে যে একটা এলাকায় যে উন্নয়নের কাজগুলা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ যেগুলি আছে, এই কাজগুলি একটা ধারাবাহিকভাবে হতেই থাকে। কিন্তু আমার কাছে মনে হয় মানুষ যেটা বেশি চায় সেটা হচ্ছে শান্তি চায়। মানুষ যেটা চায় সেটা হচ্ছে একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, যেখানে কোনো অন্যায় নাই, যেখানে সঠিক বিচার পাবে, সুখে শান্তিতে একটা সমাজে, একটা গ্রামে, একটা ইউনিয়নে, তাদের এলাকায় যেন একে অপরের সাথে শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে পারে, সেই শান্তিটা চায়। সমাজে যেন অন্যায় না হয়, সে অন্যায়গুলি তারা সঠিক বিচার চায়, সে অন্যায়গুলির প্রতিরোধ চায়। তো সেই শান্তি শৃঙ্খলার সাথে মানুষ যেন একে অপরের সাথে বসবাস করতে পারে, সেটা নিশ্চিত করা যে কারোর জন্য উচিত হবে বলে আমি মনে করি। সেটা আমি হই, আপনি হই।
আপনার বাবা মরহুম নুরুল হুদা এই আমাদের চাঁদপুর দুই আসনের চারবারের সংসদ সদস্য ছিলেন এবং প্রতিমন্ত্রী ছিলেন, বিএনপির উপদেষ্টা, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। তো সেই দিক থেকে আহ আপনার বাবা মফস্বল পর্যায় থেকে একেবারে জাতীয় পর্যায় পর্যন্ত নেতৃত্ব দিয়েছে, জনগণের প্রতিনিধিত্ব করেছে, জনগণের কল্যাণে কাজ করেছে। সেই দিক থেকে আমাদের মতলবের যে শিক্ষাক্ষেত্র, সেই শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনার বাবার বিশাল একটি অবদান আছে। সেই দিক থেকে আপনি আপনার বাবার উত্তরাধিকার হিসেবে নিজেকে কতটুকু যোগ্য মনে করেন?
আসলে আমি যোগ্য কি না সেটা তো নির্ধারণ করবে জনগণ, সাধারণ জনগণ। আমি আবারও বলছি, আমি আমার কাজটা মনে প্রাণে সততার সাথে, আমার যতটুকু যোগ্যতা আছে সেটার সাথে আমি কাজ করে যাচ্ছি। আমার বাবা নুরুল হুদা সাহেব, উনি ওনার যোগ্যতা অনুযায়ী, ওনার সততা অনুযায়ী কাজ করেছেন এবং সে কারণে মতলবের আপামর জনসাধারণ আজকেও আজও ওনার কথা মনে করেন, ওনাকে ভালোবাসেন। আমি আমার জায়গা থেকে আমার যোগ্যতা অনুযায়ী সততার সাথে আমি কাজ করে যাচ্ছি। এটা কতটুকু কি হবে সেটা নির্ধারণ করবে জনগণ, আমি সফল কিনা সেটা তো নির্ধারণ আমি করতে পারবো না। আর শিক্ষাক্ষেত্রের কথা আপনি বলেছেন, শিক্ষাক্ষেত্রের কথা বলেছেন। শিক্ষা তো আমরা বলি যে আমাদের জাতির মেরুদণ্ড, ঠিক আছে? তো শিক্ষার ক্ষেত্রে স্কুল কলেজ সংখ্যা কতটুকু হলো, কত ছাত্র হলো, এটার চাইতে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় এটা কোয়ান্টিটি অফ এডুকেশন না, it should be the quality of education. লেখাপড়ার মান, মানটা কতটুকু উন্নয়ন উন্নত সেটা সেটা হচ্ছে কি ইম্পর্টেন্ট। আমার স্টুডেন্ট হলো এক হাজার পাঁচশো সাতশো, কিন্তু মান, লেখাপড়ার মানটা সে উন্নত হলো না, সেখানে খুব বেশি আউটপুট পাওয়া যাবে বলে আমি মনে করি না। স্টুডেন্ট যতই হোক মানটাকে সঠিক রাখতে হবে, সেই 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 লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমি আপনার প্রশ্ন যদি সঠিক বুঝে থাকি তো এটাই আমার উত্তর। আপনার কথা শোনা যাচ্ছে না, আমার মনে হয় মিউট হয়ে গেছেন আপনি। হুম, কথা শোনা যাচ্ছে না আপনার, আপনি মিউট হয়ে গেছেন আবার।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার কথা। আমাদের কাছে আরো অনেক কিছু প্রশ্ন রয়েছে। যদি আহ, মতলব নিয়ে আপনার বিশেষ পরিকল্পনা কি? আমরা কিন্তু একটু আগে শুনলাম যে মতলবের রেখে যাওয়া কাজ যেগুলো আগে কেউ করেনি সেই সেই কথাগুলো শুনলাম, কিন্তু এখন আমরা শুনতে চাচ্ছি যে মতলব নিয়ে আপনার বিশেষ পরিকল্পনা কি? যদি মতলবের ক্ষমতা, মতলব কখন আপনি আহ মতলবের জনগণের প্রতিনিধিত্ব করতে সুযোগ পান, সেই দিক থেকে আপনার পরিকল্পনা কি থাকবে?
আমার মনে হয় প্রশ্নটা আপনি একটু আগে করেছেন, তো সেটার উত্তরটা আমি দিয়েছি যে পরিকল্পনা উন্নয়নমূলক যে কাজগুলি আছে সেই কাজগুলি ধারাই ধারাবাহিকভাবে চলতেই থাকবে। যখন সরকার আসবে তাদের তখনকার অর্থনৈতিক অবস্থা অনুযায়ী উন্নয়নমূলক কাজগুলি চলে। হ্যাঁ, ব্রিজ করা, আমাদের আমাদের গ্যাস নাই, সেই গ্যাসের ব্যবস্থা করা, বিদ্যুতের ব্যবস্থা করা। যেটা দরকার সেটা হচ্ছে জনগণের মধ্যে একটি বিচার, সঠিক বিচার যেন মানুষ পায়, সঠিকভাবে শান্তি শৃঙ্খলার সাথে যেন সকলে বসবাস করতে পারে, অনিয়ম দূর করা, এই জিনিসগুলি নিয়ে কাজ করে। এটা আমি একটু আগে বলেছি।
আমরা আহ, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিএনপি কে আহ, মাঠে একে প্রচার প্রচারণা এবং জনগণের কাছে যাওয়ার যে প্রচেষ্টা সেটি আমরা দেখতে পাচ্ছি। একই সাথে দেখতে পাচ্ছি আহ, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিএনপির যে আহ, অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দদের আহ, অঙ্গ সহযোগী সংগঠনের নাম বানিয়ে একটি চক্র বা আহ, আপনাদের নেতাকর্মীদের মধ্যে অনেকেই আহ, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ছেন, এই ধরনের অভিযোগ আমরা শুনতে পাচ্ছি। তো এটি নিয়ে আপনার মন্তব্য কি আসলে?
আপনার কথাটা সঠিক। আমি মনে করি যে দেখেন, বিএনপি একটা অনেক বড় দল, হ্যাঁ, পুরো বাংলাদেশে এবং সেই হিসেবে আমাদের মতলবে অনেক বড় বড় দল এবং আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মী আছে তৃণমূল থেকে শুরু করে উপরে। তো কোথাও যে একদম অন্যায় হচ্ছে না এটা বললে ভুল বলা হবে, মিথ্যা বলা হবে। কিন্তু আমরা আমাদের দলীয় হাইকমান্ড, আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশনা, আমাদের যেটা নির্দেশনা, আমাদের যেটা ভিউ, যেটা দর্শন, সেটা হচ্ছে আমাদের জনগণের কাছে থাকতে হবে, জনগণের সমর্থন অর্জন করতে হবে এবং তাদের কষ্ট এমন কোনো কাজ করা যাবে না। সেই লক্ষ্যে আমরা কাজ করি। আমাদের নেতাকর্মী যারা আছে তৃণমূল পর্যায়ে সকলকে সেই নির্দেশনা দিই। যেহেতু আমি বললাম এটা একটা অনেক বড় দল, অনেক নেতাকর্মী আছে, তো কোথাও কোথাও যেই জিনিসগুলি, যেই অন্যায়গুলা যেখানে জনগণের ভোগান্তি হতে পারে, যেটা যখনই আমাদের কাজ পর্যন্ত আসে, আমরা যখনই জানতে পারি, সেটা আমরা তাৎক্ষণিক চেষ্টা করি সেটা সমাধান করতে, এবং হয়তোবা সবগুলি আমাদের কাছে আসে না এবং একজন ব্যক্তি বা দুইজন তিনজনের পক্ষে এটা নিয়ন্ত্রণ করা কঠিন। তা আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাবো আমাদের তৃণমূল পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন বা অন্য সকল নেতৃবৃন্দ আছেন, আপনাদের সকলকেই কিন্তু এই ব্যাপারে সোচ্চার থাকতে হবে যে এলাকার মধ্যে যদি কোনো অনিয়ম থাকে, কোনো এমন দখলবাজি থাকে, চাঁদাবাজি থাকে, এই ধরনের কোনো বিষয় থাকে যেটা অন্যায়ভাবে হচ্ছে, সেই বিষয়ে একা আমি তানভীর হুদা বা আরেকজন ব্যক্তি বা আরো তিনজন ব্যক্তি কেউ এটা সমাধান করতে পারবে না। সকলকে একসাথে ঐক্যবদ্ধভাবে এই অন্যায়গুলির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে। সেই ব্যাপারে আমি সকলের সহযোগিতা কামনা করি।
আমরা বিএনপির রাজনীতিতে কয়েকটা বিভক্তি বা কয়েক দলের কোরআন ভিত্তিক একটা রাজনীতির বিষয় আমরা দেখি, তো সেই বিষয়টি নিয়ে আপনি কি বলতে চান আসলে?
বিভক্তি শব্দটা আমি কখনো এখানে মানে সঠিক বলে মনে করি না। এটা হচ্ছে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকে। একটা বড় দলে সব এলাকাতেই নেতৃত্বের প্রতিযোগিতা থাকবেই। আমাদের এলাকাতেও আছে। আমাদের সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির প্রতিদ্বন্দ্বী ব্যক্তি যারা, আমি মনে করি তারা প্রত্যেকেই তার তার জায়গা থেকে যোগ্য ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। একটা দল কখনো একজন বা দুইজন ব্যক্তি চালাতে পারে না। It's a team work. আপনি যখন ফুটবল খেলতে যান মাঠে, হ্যাঁ, এগারো জন প্লেয়ার থাকে, কেউ গোল ঠেকায় যে কিনা গোলকিপার, যে গোল বানায় দেয় সে হচ্ছে গিয়ে মিডফিল্ডার বা অন্যান্য প্লেয়ার, আর যে গোল দেয় সে হচ্ছে স্ট্রাইকার। সবার সমন্বিতভাবে কিন্তু একটা দল জয়ী হয়। ঠিক একইভাবে আমাদের এখানে যারা প্রতিযোগিতা করছে প্রত্যেকে যোগ্য ব্যক্তি, তাদের দলের প্রতি ত্যাগ এবং ভালোবাসার কোনো কমতি নাই। তো প্রতিযোগিতা যেন কখনো মানে একে অপরের প্রতি শত্রু মনোভাবাপন্ন না হয়, হুম সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমার মতলবে আমি মনে করি এখনো সেরকম কোনো পরিস্থিতি না। যারা প্রতিযোগিতা করছে তারা সবাই তারেক রহমান সাহেবের তৃণমূলের কর্মী, তৃণমূলের নেতা, এবং আমাদের মধ্যে অত্যন্ত সুসম্পর্ক আছে। আমাদের প্রতিযোগিতা সুস্থ এবং এটাই যেন থাকে।
আপনার পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ফেসিবাদের দোসরদের একটি চক্র তারা বিভিন্নভাবে বিএনপির সাথে মিশে যাওয়ার চেষ্টা করছে এবং আপনাদের কিছু নেতাকর্মী তাদেরকে নিরাপত্তা দিচ্ছে এবং তাদের সাথে রাখছে, তাদের সাথে আপনাদের বিএনপি দলে অন্তর্ভুক্ত করছেন। এই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি? আসলে এই বিষয়টি কতটুকু সঠিক?
আম, এটা এই চিত্রটা যে মতলবের তা না, পুরো বাংলাদেশের চিত্রটাই এরকম। যে আমি মতলবের ক্ষেত্রে বলতে পারি যে ফ্যাসিবাদী আওয়ামী লীগের যারা চিহ্নিত অপরাধী ছিল, যারা সতেরো বছর বিএনপির নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, ঘরে ঘুমাইতে দিয়ে বিভিন্ন রকম অত্যাচার করেছে, যারা অন্যায় করেছে, সেই দাগি অপরাধী যারা আওয়ামী লীগ করেছে, তারা কেউ মতলবে আছে বলে আমার কাছে মনে হয় না। তারা কেউ এখন, তারা সবাই পলাতক। হ্যাঁ, যেহেতু একটা বড় দল, আমাদের গ্রাম পর্যন্ত আওয়ামী লীগের সংগঠন আছে, বিএনপির আছে, সেই পর্যায়ে গিয়ে গ্রাম্য পর্যায়ে গিয়ে বা একদম আরো ভিতরে গিয়ে মানে ইউনিয়ন পর্যায়ে গিয়ে এরকম হতে পারে যে হয়তোবা আওয়ামী লীগ করে, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বিএনপির কারোর সাথে মিলেমিশে চলার চেষ্টা করে। আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম। কিন্তু আমরা যখন যদি জানতে পারি, বুঝতে পারি, একটু আগে আপনি প্রশ্ন করেছিলেন যে বিভিন্ন অন্যায় অপরাধ সংগঠিত হচ্ছে সেই বিষয়ে কি, এখানে একই কথা। এটা এটা আমাদের যখন যেটা কথা হচ্ছে ফ্যাসিবাদীর কোনো সহযোগী যারা আমাদের নেতাকর্মীর উপর অত্যাচার করেছে তাদের সাথে কোনো রকমের আপোষ বিএনপি করবে না, করার কোনো সুযোগ নেই। কিন্তু এটাকে বাস্তবায়ন করতে হবে সবাই মিলে। আজকে যখন গ্রাম পর্যায়ে গিয়ে একটা গ্রামের আওয়ামী লীগের কোনো নেতা বা আওয়ামী লীগের কোনো কর্মী আমাদের সাথে মিলেমিশে চলে বা নিজের স্বার্থ আদায়ের জন্য, সেটা আমাদের সেই গ্রামের নেতাকে, গ্রামের কর্মীকে, তাদেরকে এটা এই দলের প্রতি ভালোবাসাটা তাদের থাকতে হবে এবং সেই ফ্যাসিবাদীদের সাথে নিয়ে না চলার যে আমাদের দলীয় সিদ্ধান্ত সেটা মানতে হবে। এবং আমাদের, আমি যে কথাটা বললাম, যারা কিনা অনেক বেশি অপরাধ করেছিল সতেরো বছরে, অত্যাচার করেছিল মতলবের মাটিতে, সেরকম কেউ আছে বলে আমার কাছে জানা নেই। হয়তোবা ছোট ছোট কেউ থাকতে পারে গ্রাম্য পর্যায়ে বা আরো তৃণমূল পর্যায়ে। সেরকম যদি হয়ে থাকে, আমাদের কাছে এরকম অনেক অভিযোগ আসে, সেটা আমরা তখনই এগুলিকে সমাধানের চেষ্টা করি। ও সেখানেও আমাদের একটা ঐক্যমতের দরকার আছে। যারা আমরা প্রতিযোগী, প্রতিযোগিতা করছে আজকে বিএনপির মনোনয়নের জন্য বা নেতৃত্ব দেওয়ার জন্য, তাদের মধ্যেও একটা একতা বা ঐক্যবদ্ধ এই বিষয়ে থাকতে হবে যে ফ্যাসিবাদীর কোনো ব্যক্তিকে, আওয়ামী লীগের কোনো ব্যক্তিতে আমাদের প্রয়োজন নাই। বিএনপি একটি অত্যন্ত শক্তিশালী দল, জনগণের সমর্থিত দল, এই আওয়ামী লীগের কোনো সমর্থন আমাদের প্রয়োজন নেই। তো এই জিনিসটা আমার একার পক্ষে, একজন ব্যক্তির পক্ষে এটাকে নিয়ন্ত্রণ করা কখনো সম্ভব না। এটাকে নিয়ন্ত্রণ করতে হবে তৃণমূল থেকে শুরু করে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে।
আপনি যেহেতু বললেন যে বিভিন্ন জন বিভিন্নভাবে বিএনপি রাজনীতি করছে এবং প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করতেছে, আপনাদের দলের হাইকমান্ড থেকে যদি কোনো একজনকে মনোনয়ন দেওয়া হয় এবং বাকি যারা আছেন তারা কতটুকু একত্রিত হয়ে মাঠে বিএনপির পক্ষে কাজ করতে পারবেন বলে আপনি বিশ্বাস করেন?
অবশ্যই দল যখন হাইকমান্ড সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্তের পিছনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে, তখন সেই ব্যক্তিটা আর বিএনপির প্রার্থী থাকে না, বিএনপির প্রার্থী হয়ে যায় তখন ধানের শীষ, বিএনপির প্রার্থী হয়ে যায় তখন বেগম খালেদা জিয়া, বিএনপির প্রার্থী হয়ে যায় তখন দেশের নায়ক আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব। সকলে ঐক্যবদ্ধভাবে তখন বিএনপির প্রার্থীকে, ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা অবশ্যই একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করব, এটা আমি দৃঢ় বিশ্বাস।
তো এবার আমরা আসি আহ, ম- মতলবের ভবিষ্যৎ পরিকল্পনা এবং মতলব নিয়ে ভাবনা। আমাদের মতলব চারপাশে নদী বেষ্টিত একটি উপজেলা মতলব, উত- বিশেষ করে মতলব উত্তর উপজেলা। মতলব উত্তর এবং মতলব দক্ষিণ নিয়ে দুইটি উপজেলা সমন্বয়ে গঠিত আমাদের এই আহ, চাঁদপুর দুই আহ, নির্বাচনী আসন। তো আমাদের এই সম্ভাবনাময় মতলব উত্তরকে নিয়ে আহ, আপনি মানে কতটুকু সম্ভাবনা আছে আমাদের মতলব উত্তরে, যদি কোনো আহ, নেতা আসে ভবিষ্যতে এমপি হয়ে মতলবে আসেন, তি- তিনি এই সম্ভাবনাতে সম্ভাবনাকে কতটুকু কাজে লাগাতে পারবেন?
মতলব আমাদের এলাকাটা তো স্ট্র্যাটেজিক্যালি, জিওগ্রাফিক্যালি, ভৌগোলিকভাবে অত্যন্ত একটা শক্তিশালী জায়গায় আছে। আমাদের চারিদিকে নদী, আমরা ঢাকার কাছে, রাজধানীর কাছে। আমাদের যেটা দরকার, আমাদের যোগাযোগ ব্যবস্থা, যদি আমাদের কোনো শিল্প কলকারখানা এখানে গড়ে তুলতে হয়, কোনো ধরনের আমাদের নদী আছে চারদিকে, এখানে পোর্ট হতে পারে, এখানে <coughs> রিসোর্স হতে পারে, হ্যাঁ, তো এই জিনিসগুলি উন্নয়ন করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, ভালো যোগাযোগ ব্যবস্থা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, এই জিনিসগুলি আমাদের আগে নিশ্চিত করতে হবে। এগুলি যদি আমরা নিশ্চিত করতে, যেটা সম্ভব, সদ উদ্দেশ্য থাকলে, সরকারের সাথে যদি যে সরকার থাকে তাদের পর্যাপ্ত ফান্ড থাকে, তাহলে অবশ্যই এই জিনিসগুলি করা সম্ভব। করতে পারলে নিঃসন্দেহে কলকারখানা, শিল্প, শিল্পনগরী হিসাবে বিভিন্ন রকমের আহ মানুষজনের কাজকর্মের যে সুবিধা, কর্মসংস্থান হওয়ার সুবিধা, এই জিনিসগুলি আমাদের করে ফেলা সম্ভব। ইনফ্রাস্ট্রাকচার সেটা আগে আমাদের গড়ে তুলতে হবে।
যেহেতু আমাদের আহ বেড়িবাঁধ বেষ্টিত একটি উপজেলা, তো আমাদের দর্শক একজন আহ, আমাদের আহ, মন্তব্য করেছেন আহ, মতলবের বেড়িবাঁধ নিয়ে, মতলবের আহ, বেড়িবাঁধ অবৈধভাবে যে বালু উত্তোলন কারণে মত- আমাদের মতলবের চারপাশে নদী বেষ্টিত বেড়িবাঁধ হুমকির মুখে, এই ব্যাপারে আপনাদের সু- সুদৃষ্টি দি- আহ, কামনা করেছেন, সুনির্দিষ্ট দৃশ্যমান একটি পদক্ষেপ কামনা করেছেন। তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এ বিষয়ে আমি আগেও বক্তব্য দিয়েছি যে অবৈধভাবে যারা বালু তুলে তারা সবসময় দেখা গেছে, আমি যেহেতু এই জিনিসটার সাথে খুব বেশি ভালো খারাপ কোনোভাবে জড়িত না, আমি যতটুকু জানতে পারি, বুঝতে পারি যে বালু যখন তুলে, যে এলাকায় তুলে সে এলাকার একটা বিশেষ সংখ্যক লোকজনকে সাথে করে তাদেরকে ম্যানেজ করে তাদের টাকা পয়সা দিয়ে এই কাজগুলি করা হয়। তো সবার আগে যে এলাকায় বালু তোলা হয় সে এলাকার জনগণকে ঐক্যবদ্ধ হইতে হবে।
আমি যদি বালু যদি সেই ষাট নলে তোলা হয়, আমি বাগান বাড়িতে গিয়ে থেকে গিয়ে কিছু করা অনেক কঠিন। ষাট নলের মানুষকে আগে, বা যেখানেই তোলা হয়, এটা একলাসপুর হোক বা আমাদের রিভার বেল্টের যে এলাকা আছে, তাদেরকে আগে ঐক্যবদ্ধ হতে হবে, তাদেরকে আগে প্রতিবাদী হতে হবে। তারা হয়তো বা ভয় পাইতে পারে যে আমরা প্রতিবাদী যে হব, আমাদের উপর কি কোনো আক্রমণ হয় কিনা, কোনো অন্যায় হয় কিনা। সেখানে আমরা তখন তাদের পাশে দাঁড়িয়ে তাদের নিরাপত্তার বিষয়ে তাদের সাথে কাঁধ মিলিয়ে তখন আমরা একসাথে কাজ করতে পারি। কিন্তু এলাকার জনগণকে, সাধারণ জনগণকে এই এই ব্যাপারে ঐক্যবদ্ধ হতে হবে, একতাবদ্ধ হতে হবে। সেখানে যদি ডিভিশন থাকে তখন কিন্তু এই কাজ করা খুব কঠিন হয়। কারণ যারা বালু তুলে, এই চক্র অত্যন্ত শক্তিশালী, তারা সমাজ প্রশাসন থেকে শুরু করে নেতৃত্ব সবখানে তাদের হাত আছে। এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে সম্মিলিত যুদ্ধ করতে হবে। একা একজন তানভীর হুদার পক্ষে এই যুদ্ধে সামিল হওয়া কঠিন জনগণের সমর্থন ছাড়া।
আপনি নিজেও একজন তরুণ এবং আহ, ভবিষ্যতের রাজনীতিতে তরুণরাই নিয়ন্ত্রণ করবে, আসলে তরুণরাই সিলেক্ট করবে কে পরবর্তীতে ক্ষমতায় আসবে এবং কে নেতৃত্ব দিবে। তরুণদের হাতে নেতৃত্বের যে চাবিকাঠি, সেই দিক থেকে আপনি নিজে একজন তরুণ এবং আপনার কর্মী সমর্থকদের মধ্যে অনেকেই তরুণ। তো তরুণদের নিয়ে বিশেষ কোনো ভাবনা আপনার আছে কিনা, কোনো পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই। কারণ হচ্ছে গিয়ে আমরা আমরা যদি রিসেন্টলি দেখি যে আমাদের এই পাঁচই আগস্ট বা জুলাই যে গণ অভ্যুত্থান হলো, সেখানে তরুণদের, শিক্ষিত মেধাবী এবং সর্বস্তরের তরুণদের একটা বিরাট ভূমিকা ছিল। রাজনৈতিক দল হিসেবে বিএনপি এখানে অগ্রণী ভূমিকা পালন করেছে, সাথে তরুণরা সেখানে সেই সময়টা জুলাই আগস্টে বিরাট ভূমিকা তারা রেখেছে। তার সাথে সাধারণ মানুষ যারা বিভিন্ন শ্রমজীবী, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার মানুষরা সেখানে একত্রিত হয়ে এই গণ অভ্যুত্থান সফল করেছে। তরুণদের ভূমিকা, ছাত্রদের ভূমিকা এখানে অনস্বীকার্য এবং এটা আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। এর পরবর্তী রাষ্ট্র গঠনের যে কাজ, ভবিষ্যতে রাষ্ট্রকে মেরামতের যে কাজ, সেই কাজটা আমাদের এই তরুণদের হাত ধরেই আমাদের, এটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবও বলেন যে আমাদের মেধাবী, যোগ্য এবং সৎ তরুণ যারা আছে তাদের মাধ্যমে, তাদের নেতৃত্বে, তাদের পরামর্শে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে। এর পাশাপাশি যারা আমাদের বয়োজ্যেষ্ঠ আছেন, যারা আমাদের মুরব্বী আছেন, ওনাদের অভিজ্ঞতা, ওনাদের বুদ্ধি পরামর্শ কাজে লাগিয়ে আমাদের তরুণরা টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স, তারা জ্ঞান বুদ্ধি লেখাপড়া অনেক অ্যাডভান্স, এখন তারা ডিজিটাল যুগে ইন্টারনেট তাদের হাতের মুঠায়। তো বিভিন্নভাবে তারা এই দেশ গঠনে কাজে লাগতে পারে। আমাদের মতলবের বাইরে না, মতলবে যারা তরুণরা যারা আছেন, যারা শিক্ষিত মেধাবী এবং যারা যোগ্যতা সম্পন্ন, তাদেরও সমাজ গঠনের কাজে এগিয়ে আসতে হবে, তাদের এলাকায় যেতে হবে। আমাদের আমার দলের যারা নেতাকর্মী আছে, যারা তরুণরা আছে, তাদের প্রতি আমি বলতে চাই যে জনগণের সাথে সম্পর্ক সুদৃঢ় করতে হলে জনগণের কাছে যেতে হবে।
এখানে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক আমি একটা কথা বলে রাখি, আমরা যখন একটা জনসভা করি, আমরা দেখি বিভিন্ন সময় এখানে কতজন লোক উপস্থিত হয়, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার। আমাদের মতলব উত্তরে বিশেষ করে বা দক্ষিণে আমাদের চাঁদপুর দুই নির্বাচনী এলাকায় চার পাঁচ লক্ষ ভোটার। তো আমাদের জনসভায় কত লোক আসে? আট হাজার, দশ হাজার, বারো হাজার। বিরাট সংখ্যক সাধারণ মানুষ যারা আছে তাদের কাছে কিন্তু আমরা পৌঁছতে পারি না, পৌঁছার চেষ্টাও করি না। আমাদের দলে যারা নেতাকর্মী আছে, তরুণরা আছে, যারা যোগ্যতা সম্পর্ক সম্পন্ন, আমি তাদের অনুরোধ করব সাধারণ মানুষের দরজায় দরজায় যেতে হবে, তাদের কাছে যেতে হবে, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে এবং তাদের সমস্যার কথা জানতে হবে। সমস্যার কথাগুলি কি? একজন কৃষকের কি সমস্যা, একজন আমাদের মা বোনদের কি সমস্যা, গ্রামের সাধারণ মানুষের কি সমস্যা, সেই সমস্যাগুলোকে চিহ্নিতকরণ করতে হবে। চিহ্নিতকরণ করার পরে কি আমরা সমাধান সব করে ফেলতে পারবো? Not necessarily, হয়তোবা পারবো না, কিন্তু আমাদের এই সমস্যাগুলিকে নিয়ে কাজ করতে হবে।
রাইট।
যদি প্রশাসনিকভাবে কোনো সহায়তার দরকার হয়, প্রশাসনের কাছে সেই সমস্যার কথা বলতে হবে। কোথাও যদি কিছু দরকার হয় সেটা বলতে হবে। আমাদের জায়গা থেকে আমরা সুপারিশ করব, সর্বোচ্চ চেষ্টা করব যে সরকার যেই থাকুক জনগণের উন্নয়নই তো কাজ করবে, তো সেই কাজগুলি যেন করতে পারে সেই লক্ষ্যে আমরা এই সমস্যাগুলির জন্য সুপারিশ করব। কিন্তু মানুষের কাছে দরজায় দরজায় যেতে হবে এবং মানুষের সমস্যা শুনতে হবে, সেটা সমাধান করার চেষ্টা করতে হবে। তরুণদের কাছে এটা
তো আমরা আহ, অনুষ্ঠানে একেবারে আহ, শেষ পর্যায়ে আছি। আরেকটি প্রশ্ন আপনার কাছে যদি রাখতে চাই, যারা একসময় ফেসিবাদের সুযোগ নিয়ে অন্যায় অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিয়েছে কিনা, নেওয়া হয়েছে কিনা আপনাদের পক্ষ থেকে? আমরা দেখেছি যে বিশেষ করে আপনাদের বিএনপি নেতাকর্মীরা অনেক নির্যাতিত হয়েছে গত পনেরো ষোলো বছরে। সেই দিক থেকে আহ, এখন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের আইনি প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। ফেসিবাদের দোসররা যদিও বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, কিন্তু বর্তমান পূর্বের প্রেক্ষাপট তুলনায় কিন্তু বর্তমানে প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন। সেই দিক থেকে আহ, আপনাদের নেতাকর্মীর জন্য এবং যারা অত্যাচার নিপীড়িত হয়েছে তাদের পক্ষ থেকে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা, বা আপনাদের দলের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হয়েছে কিনা এই এই ক্ষেত্রে?
আমার জানা মতে সেই ফ্যাসিস্ট আমলের যে ঘটনাগুলি ঘটেছে আওয়ামী লীগ আমলে, সেটার জন্য কোনো মামলা করা হয়েছে বলে আমার সেরকম তথ্য আমার কাছে নাই। আমি সবসময় বলেছি যে সেই সময় দেখা গেছে কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী আমার কাছে আসছিল যে আমরা মামলা করতে চাই। আমি বলছি অবশ্যই মামলা করতে হবে, এটাই আইনি প্রক্রিয়া। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য যে বললাম আমাদের সংস্কার দরকার, এই সংস্কার আমাদের নিজেদের মধ্যে আগে হতে হবে। তখন দেখা গেল একটা মামলা করতে গেলে যদি দশজন ব্যক্তি জড়িত থাকে, লিস্ট চলে আসে তিনশো চারশো লোকের, যার যার ব্যক্তিগত সমস্যা যার যার সাথে আছে, কোথায় আছে না আছে, সবগুলি সমস্যার যারা প্রতিপক্ষ সেই নামগুলি সেই মামলার মধ্যে নিয়ে আসার চেষ্টা করা হয়। এবং আবার দেখা যায় যে মামলা বাণিজ্য, এটা তো আমাদের একটা পুরানো রোগী। তো এগুলি তো অন্যায়। এই অন্যায়কে আমি সমর্থন করিনি। আমি বলেছি যে অপরাধ হইছে, যে অন্যায় হইছে এবং সেটার সাথে যারা যুক্ত সেটার লিস্ট করে আপনারা থানায় যান, মামলা করেন, সেটার প্রতিকার চান। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যেন বিচারটা সুষ্ঠুভাবে হয়। কিন্তু এরপর থেকে দেখা গেছে যারা ভুক্তভোগী বা যারা কিনা মামলা করতে আগ্রহী তারা কেউ থানায় গিয়ে কোনো মামলা করছে বলে আমার কাছে জানা নেই, আমাদের সহায়তা চাওয়া হয়নি।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ মুহূর্তে আছি। আপনারা অনেকেই আমাদের মন্তব্যের ঘরে আপনাদের মন্তব্য জানিয়েছেন, আপনাদের পরামর্শ জানিয়েছেন, অনেকে প্রশ্ন করেছেন। চেষ্টা করেছি অতিথির মুখ থেকে আপনাদের প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। কতটুকু উপস্থাপনায় করতে পেরেছি জানি না, আমার উচ্চারণে অনেক সমস্যা হতে পারে। তো আমরা আমাদের আজকের ভাবনায় মতলবের এই পর্বে আমাদের সঙ্গে ছিলেন তানভীর হুদা ভাই। ব্যক্তিগত গল্প, রাজনৈতিক ভাবনা আর মতলবের স্বপ্ন নিয়ে তার অনেক গুরুত্বপূর্ণ কথোপকথন শুনলাম। আমরা হয়তো আবারও কোনো এক সময় একত্রিত হব পরবর্তী সময়ে। আপনারা যারা মন দিয়ে দেখেছেন এবং শুনেছেন তাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। মতলব সংবাদ সবসময় চেষ্টা করবে আপনাদের মতলবের ভাবনা, চাওয়া আর কথাগুলি তুলে ধরতে ঠিক আপনাদের বাসায়, আপনাদের মতো করে। পরবর্তী পর্বে আবার নতুন অতিথি, নতুন ভাবনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তানভীর ভাই, আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও কথা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে, ভিন্ন আলোচনায়, ভিন্ন একটি সময়ে। সেই পর্যন্ত আপনিও সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আপনাদেরকে ধন্যবাদ। Thank you.